এমন সাধারণ রান্না তোমরা কারা কারা পছন্দ করো বলো তো? এই যেমন ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁইশাকের চচ্চড়ি। তো চলো পুরো রান্নাটা শেয়ার করছি, দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো প্রথমে দেখো ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি, এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব সুন্দর করে। আমি মাথাটাকে ভালোভাবে ভাগ করে নিচ্ছি যাতে সুন্দরভাবে ভেতরটাও ভাজা হয়। তোমরা চাইলে এটা গোটা ভাজতেও পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো প্রথমে কড়াই তেল গরম করে নিয়েছি। সর্ষের তেলে অবশ্যই রান্নাটা করতে হবে, ইলিশ মাছ মানেই কিন্তু সর্ষের তেল, তাই না? তোমরা কি বলো? বাজারে গেলে বর্ষাকালে সত্যি মনটা খুশি খুশি হয়ে যায়, কারণ এত সুন্দর রূপলি ইলিশগুলো সাজানো থাকে, এ বলে আমায় দেখ, তো ও বলে আমায় দেখ। তো এই জন্য আর কি বললাম। তো দেখো মাছের মাথাটা কিন্তু ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই আমি ফোড়নটা দেব। ফোড়নে ব্যবহার করেছি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এরপরে এক এক করে কাটা সবজিগুলো আমি দিতে থাকবো। তো দেখো প্রথমেই দিয়ে দিয়েছি কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। এরপরে দিয়ে দেব আমি সমস্ত সবজিগুলো এক এক করে। আচ্ছা, পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে তোমরা ঝটপট বলে ফেলো দেখি তোমরা সবাই কেমন আছো। তো দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। তোমরা যেমন ঝাল খাও তেমন দিতেই পারো। তো এরপরে আমি ভালোভাবে পুঁইশাকটাকে ভেজে নিলাম যাতে ওর গন্ধটা চলে যায়। তো এরপরে দিয়ে দিলাম কেটে রাখা আলু আর কেটে রাখা কুমড়ো। ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দেবো এক এক করে গুঁড়ো মশলা, ওই আর কি প্রতিদিনকারের মতো যেমন দিয়ে থাকি, নুন, হলুদ, চিনি, একটু লঙ্কার গুঁড়ো, এইটাই আর কি। এরপরে দেখো ভালোভাবে সমস্ত মশলার সাথে সবজিগুলো কষিয়ে নেব। তো এরপরে একটু ঢাকা রাখবো যাতে সবজি দিয়ে একটু জল ছাড়ে, কুমড়ো থেকে তো জল ছাড়েই, জানো তো তোমরা সবাই। তো ঢাকা রাখার পরে খুলে ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি জিরে মরিচ বাটা আর দিয়ে দিচ্ছি আদা বাটা। এটাকে দিয়েও ভালোভাবে মশলাটা আমি সবজির সাথে মিশিয়ে নেব। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের, আর যদি ভালো লেগে থাকে একটা শেয়ার করে পাশে থেকো। এরপরে দেখো ভেজে রাখা মাছের মাথাটাকে দিয়ে ভালোভাবে গুঁড়ো করে দিলাম আর দিয়ে দিলাম অল্প একটু জল, কারণ কুমড়োতে তো জল থাকে, তার জন্য আর কি অল্প একটু জল দিলাম। তো যাই হোক খুন্তি ধোয়া জল দিলাম, তোমরা দেখতেই পেলে খুন্তি ধোয়া হাত ধোয়া জল দিলে কিন্তু সত্যি রান্নায় টেস্টটা অনবদ্য হয়। তোমরা কি বলো? দাঁড়াও একবারটি দেখে নিই আলু আর কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে। তো দেখো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি একদম গা মাখা মাখা করে নিচ্ছি। চচ্চড়ি মানেই সত্যি কথা গায়ে গায়ে লেগে থাকবে, গা মাখা হবে, তবেই কিন্তু ভালো লাগে। আর গোটা গোটা সবজি একদমই ভালো লাগে না চচ্চড়িতে। তো দেখো একটু হালকা করে গরম মশলা দিয়ে দিলাম, তোমরা নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এরপরে আবারও একটু ঢাকা রেখেছিলাম যাতে ভালোভাবে মজে যায়। আমাদের কিন্তু একদম গরম গরম রেডি হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁই শাক চচ্চড়ি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমাদের মতামত জানিও আমাকে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবারও তোমাদের সাথে পরে দেখা হবে। তো চলো আজকের এই পর্যন্ত, সবাইকে টাটা।